আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সমস্ত টেনশন দূর হয়ে যাবে। শুনুন কথাগুলো মন দিয়ে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস রাখতে হবে নিজেকে। নিজেকে আনন্দে রাখার চেষ্টা করুন। আপনার যেটা করতে ভালো লাগে করুন না। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলছে বসে দেখুন, মন ভালো থাকবে। নিজেকে ভীষণ ব্যস্ত রাখার চেষ্টা করুন। দেখবেন যদি মন ভালো থাকে না, শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে সব কিছুই বিন্দাস লাগবে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি করে কথা বলার চেষ্টা করুন। যত বেশি মানুষের সাথে মিশবেন, যত বেশি মানুষের সাথে কথা বলবেন, তত বেশি দেখবেন আপনি বুঝতে পারবেন যে আপনার থেকেও বহু কষ্টে রয়েছে মানুষ। অনেক মানুষ রয়েছে যাদের জীবনের দুঃখ কষ্টগুলো আপনার থেকেও বেশি। এই যে আপনি ভাবছেন শুধু আপনার জীবনেই দুঃখ, শুধু আপনার জীবনেই সমস্যা, না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, কষ্ট আছে, সমস্যা আছে। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। তাই মানুষের সাথে মিশতে হবে। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে মন খারাপ করছেন, মন খারাপ করছেন এটা ভেবে যে আমি এদের জন্য কি না করেছি, কত স্বার্থ ত্যাগ করেছি, বাট কি পেলাম এখন, কি পাচ্ছি এখন। না প্রিয় বন্ধু, এসব নিয়ে ভাববেন না, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য এভাবে করে যেতে পারেন। বিধাতার কাছে প্রার্থনা করুন যাতে আপনি মানুষের উপকার করতে পারেন। বিধাতাকে ধন্যবাদ দিন যে বিধাতা সেই সামর্থ্য আপনার মধ্যে দিয়েছিলেন, আপনি অপরের জন্য করতে পেরেছেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ধন্যবাদ দিন, তাতেই খুশি থাকুন। আমি কত টাকা ইনভেস্ট করলাম আর কত টাকা পেলাম, মানে কতটা স্যাক্রিফাইস করলাম আর আমি কতটা পেলাম, এই হিসেব নিকেশগুলো এগুলো ব্যবসার ক্ষেত্রে থাকে, দায়িত্ব কর্তব্যের ক্ষেত্রে থাকে না। তাই আপনি আপনার দায়িত্ব পালন করুন, আপনি আপনার কর্তব্য পালন করুন, বাকিটা বিধাতার উপর ছেড়ে দিন। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, মানুষের ওপর বেশি আশা ভরসা করতে যাবেন না। অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভরসা করে এই ধরনের কথা একদম বলবেন না। বাবা তোকে বড্ড ভালোবাসি, তুই আমাকে ছেড়ে যাস না বাবা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখবো, সবকিছু অন্ধকার দেখবো। প্রিয় বন্ধু আমার, এমন কথা আপনি যাকেই বলবেন দেখবেন সেই মানুষটাই পরবর্তীকালে আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে, আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। তাই নিজেকে স্ট্রং রাখুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, সবকিছু মিলেমিশেই তো জীবন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকার চেষ্টা করুন।